আসসালামু আলাইকুম দর্শক, Ariful diary YouTube channel ও ফেসবুক পেজে থেকে সবাইকে স্বাগতম। 2025 সালের রংসাগরের 3 বছরের পুরাতন বাগান, 3 বছরের মুড়ি বাগান। এই বাগানটি সখীপুর উপজেলার সুরিরচালা গ্রামে অবস্থিত, টাঙ্গাইল জেলার। এই বাগানটিতে প্রায় 2000-এর মতো কলা গাছ রয়েছে। এই বাগান আমি একবার চারা রোপণ করে ওই চারা থেকে 3 বছর পর্যন্ত ফল খেলাম। একবার রোপণ করে 3 বছর আবাদ করলাম। আর আমার এই বাগানটি বর্তমানে প্রায় প্রায় গাছেই কলার কান্দি ছড়ি বের হয়ে গেছে। তো মাশাল্লাহ অনেক ভালো ফলন হয়েছে এই কান্দিতে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা কলার ফানা বের হয়েছে একটা ছড়িতে। এরকমই এভারেজ প্রায় এরকমই ছড়িগুলো আসছে। রিমঝিম বৃষ্টি হচ্ছে, তো আমি বাগান পরিদর্শনে আসছি। ম্যাক্সিমাম 90%, 95% গাছে কলার ছড়ি বের হয়েছে। অতিরিক্ত বৃষ্টি বা রাসায়নিক সারের কারণে এই যে এরকম কলা গাছ থেকে কলার ছড়িগুলো মাঝে মাঝে ভেঙে পড়ে। আমার জানা মতে পানি এবং যদি সারের তারতম্য হয় তাহলে এরকম শতকরা 4 থেকে 5টি ছড়ি ভেঙে পড়ে। এই যে এখানে ওই ছড়িটা আগে ভাঙছে, আর এই যে এটা নতুন হয়তো দু একের মধ্যে এটা ভেঙে গেছে। তো যাই হোক, এই বাগানের পরিচর্যা হিসেবে আমি যেটা করব, কলার ছড়িতে কলার মধ্যে ছত্রাকের জন্য বিষ স্প্রে করব, পোকায় যেন না খায় তার জন্য পোকার বিষ। আর কলাগুলো একটু বাঁকা হলে বা দানা হলে এগুলাতে আমি একটি করে গাছে একটি করে খুঁটি বেঁধে দিব, যেন ঝুড়ি হলেও সহজে না ভাঙ্গে। তো কেউ বাগান পরিদর্শন করতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, লোকেশনটা ভালোভাবে দিয়ে দিব, আসবেন। আর আমার এই কলা ব্যবসার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।